ফেলতে পারি। তারপর দেখো 2 নম্বরে সিচুয়েশনে যেটা দেখতে পাচ্ছি, সিচুয়েশন 2, 2 নম্বর পরিস্থিতি, we live in a busy area, আমরা একটা ব্যস্ত এরিয়াতে বা এলাকায় বসবাস করি বা বাস করি। হেয়ার এখানে there is a hardly any open space to play or walk, মানে হার্ডলি এনি ওপেন স্পেস মানে খুবই কম জায়গা রয়েছে, মানে খোলা জায়গা খুবই কম আছে, টু প্লে খেলার জন্য, অর ওয়াক মানে হাঁটার জন্য। ইচ আফটারনুন প্রতিদিন বিকালবেলা, a group of young boys, young boys মানে কম বয়সী বালক, প্লে ক্রিকেট, ক্রিকেট খেলে, in the narrow space beside the road, রোডের পাশে যে খুবই সংকীর্ণ সরু জায়গা রয়েছে ওখানে খেলে। ওয়ান ডে একদিন, হোয়াইল they were playing যখন তারা খেলছিল, সাডেনলি হঠাৎ করে, এ স্পিডি একটা দ্রুত গতি সম্পন্ন বাইক মানে মোটরসাইকেল আসলো, রান অ্যাওয়ে, রান অ্যাওয়ে মানে চলে গেল, দৌড়িয়ে চলে গেল, তাড়াতাড়ি চলে গেল, over on the players, players মানে ওই যে মানুষ যারা খেলতেছিল আর কি, খেলোয়াড়, তাদের মধ্য দিয়ে তাড়াতাড়ি চলে গিয়েছিল। ইট ওয়াজ সো সাডেন, এটা এতই ব্যস্ত হয়েছিল মানে হঠাৎ হয়েছিল, অ্যান্ড আনএক্সপেক্টেড এবং অপ্রত্যাশিত হয়েছিল, দ্যাট যে everyone forgot to move for the moment, ওই মুহূর্তে সবাই সরতেই ভুলে গিয়েছিল। তাহলে দেখো এটার যে বাংলা অর্থ আমরা পড়লাম, এখান থেকে আমরা একটু দেখে নিই। পুরোটার অর্থ কি দাঁড়াচ্ছে, আমরা একটা ব্যস্ত এলাকায় বাস করি, এখানে খেলা বা হাঁটার জন্য খোলা জায়গা নেই বললেই চলে। রোজ বিকেলে রাস্তার পাশের সরু জায়গায় একদল যুবক ক্রিকেট খেলছে। একদিন ওরা যখন খেলছিল, হঠাৎ একটা দ্রুতগামী বাইক একজন খেলোয়াড়ের উপর দিয়ে চলে গেল। এটি এতই আকস্মিক এবং অপ্রত্যাশিত ছিল যে সবাই মুহূর্তের জন্য সরতে ভুলে গিয়েছিল। তো এটাই হচ্ছে এটা বাংলা অর্থ। এখন আমাদের যেটা করতে হবে, দেখো এখানে আমাদেরকে বলা হচ্ছে নাও ডিসক্রাইব, এখন বর্ণনা করো দি ইন্টেন্স, ইন্টেন্স মানে গতি, ইন্টেন্স সিচুয়েশন মানে গতিময় situation using an appropriate simile. এখানে কিন্তু সব জায়গায় সিমিলি ব্যবহার করা যাবে না, গতিময়তা বোঝা যেখানে বুঝিয়েছিল ওইখানে শুধুমাত্র সিমিলি ব্যবহার করতে হবে। কোথায় ছিল দেখো, suddenly a speedy bike run over one the players, it was so sudden and unexpected. তার মানে এতটুকু জায়গায় কিন্তু পরিবর্তন করতে হবে। তো দেখো এটা আমরা এই শুধুমাত্র সব জায়গায় সেম থাকবে, আমরা শুধুমাত্র এই জায়গায় পরিবর্তন করে দেবো। It was as sudden as a lightning strike, strike মানে হচ্ছে স্ট্রাইক। তো এখানে লাইটনিং স্ট্রাইক মানে বৈদ্যুতিক যে মানে ফুলকির মতো, ঠিক আছে। তো এতটুকু পরিবর্তন করে দেবো আর সবকিছু সেম থাকবে। যে অ্যাজ ব্যবহার করেছি তার মানে এটা কি সিমিলি হয়ে গেল। এরপর সিচুয়েশন 3 নাম্বার চলে গেলাম। সিচুয়েশন 3, Rima seems tensed, রিমাকে একটু চিন্তিত মনে হচ্ছে অথবা বলতে পারি টেনশন করছে। নেক্সট উইক, পরবর্তী সপ্তাহে, she will anchor the school's annual cultural program, সে তাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থাপন করবে। Performances like singing, dancing, reactions মানে recitation, sorry, recitation and many more are to be performed in that programs. ওই প্রোগ্রামে কি কি থাকবে? বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে, যেমন দেখো নাচ, গান, তারপরে আবৃত্তি এবং আরো অনেক কিছু পরিবেশন করা হবে ওই অনুষ্ঠানে, ঠিক আছে? ওই অনুষ্ঠানে এই পরিবেশন করা হবে। তারপর দেখো এখানে বলা হচ্ছে যে she prepared scripts for some of the events. She prepared, সে প্রস্তুত করেছে, স্ক্রিপ্টস মানে কি, ওই যে অ্যাঙ্করিং করার জন্য যে স্ক্রিপ্ট লেখা থাকে সেই স্ক্রিপ্ট প্রস্তুত করেছে for some of the event, কতগুলো ইভেন্টের জন্য, বাট কিন্তু could not organise, কিন্তু অর্গানাইজ করতে পারতেছে না her scripts for recitation and drama, কিন্তু ওই যে আবৃত্তি এবং ড্রামার জন্য, এই দুইটার জন্য সে এইগুলো প্রস্তুত করতে পারতেছে না। তিনি কিছু অনুষ্ঠানের জন্য স্ক্রিপ্ট প্রস্তুত করেছিলেন, কিন্তু আবৃত্তি এবং নাটকের জন্য তার স্ক্রিপ্টগুলো সংগঠিত করতে পারেন নাই, সংগঠিত করতে পারেন নাই। She could not, say could not, সে বুঝছিল না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছিল না, what she would do, তার কি করা উচিত ছিল। জাস্ট then, ওই সময়ে, হার কাজিন, তার চাচাতো বোন, has come to visit them, তাদের বাড়িতে বেড়াতে এসেছে। Her cousin is well known for her anchoring, মানে উপস্থাপনের জন্য তার কাজিন মানে তার চাচাতো বোন খুব সুপরিচিত। So she is like a blessing to Rima, তো সে মানে তার চাচাতো বোন তার কাছে একটা মানে আশীর্বাদ হয়ে আসলো, সেন্ট বাই the creator, আল্লাহর কাছ থেকে, ঠিক আছে? তাই বলছে ঠিক তখনই তার চাচাতো ভাই তাদের কাছে তাদের সাথে দেখা করতে এসেছে। তার কাজিন তার অ্যাঙ্করিং এর জন্য সুপরিচিত, তাই তিনি রিমার কাছে আল্লাহর প্রেরিত আশীর্বাদের মতো মনে হলো। এখন আমাদের এখানে কি বলছে, নাও এখন ডিসক্রাইব, বর্ণনা করো, her cousin using an appropriate simile. তার কাজিনকে বর্ণনা করতে হবে, সব জায়গায় কিন্তু বর্ণনা করা যাবে না, শুধুমাত্র তার কাজিনের যতটুকু সেখানে বর্ণনা করতে হবে। তাহলে দেখো আমরা ডট ডট দিয়ে তার কাজিনের থেকে শুরু করলাম। হার কাজিন, তার কাজিন, তার চাচাতো বোন, is well known for her anchoring as like as RJ Kibria. তা আরজে কিবরিয়ার মতো তোমরা চাইলে আরো অনেক উপস্থাপক আছে, তাদের নাম এখানে দিতে পারো, ঠিক আছে, মেনশন করে এখানে আরজে কিবরিয়ার জায়গায়। তো তার বোন আরজে কিবরিয়ার মতো কি একজন উপস্থাপক হিসাবে পরিচিত।
তারপর আমরা এখানে 4 নম্বর সিচুয়েশন চলে আসলাম। Situation 4, today is my birthday, আজ আমার জন্মদিন। হ্যাঁ, I was so excited, আমি অনেক উত্তেজিত ছিলাম, অ্যাবাউট অল my plans, আমার সমস্ত প্ল্যান মানে পরিকল্পনা নিয়ে, that I could not, যে আমি ভুল, that I could not sleep, আমি মানে ঘুমাইতে পারি নাই, ওয়েল লাস্ট নাইট, গতকাল রাতে আমি ভালো করে ঘুমাইতে পারি নাই। I got up early, আমি সকালে ঘুম থেকে উঠেছি, ইন the morning, সকালে, ঠিক আছে, ঘুম থেকে উঠেছি। Everything seems refreshing and different, সবকিছুকে একদম রিফ্রেশ মানে সতেজ এবং আলাদা মনে হচ্ছিল। I plan to take a little walk and say hello to the rising sun, মানে এখানে আমি কি করেছিলাম দেখো, আমি কি করেছিলাম, গতকাল রাতে ঘুমাতে পারি না এবং সবকিছু সতেজ এবং ভিন্ন মনে হয়, আমি একটু হাঁটাহাঁটি করে এবং উদীয়মান সূর্যকে হ্যালো বলবার পরিকল্পনা করছিলাম, হ্যালো বলার পরিকল্পনা করছিলাম। As I stepped out of my room, যেহেতু আমি কি করলাম, আমি যখন আমার ঘর থেকে বের হলাম, আমি যখন আমার ঘর থেকে বের হলাম, I was amazed, আমি কি হয়েছিলাম, আমি অবাক হয়ে দেখলাম, আমি অবাক হয়ে দেখলাম, to see a huge bouquet waiting for me, মানে ফুলের তোড়া আমার জন্য অপেক্ষা করছে। I have never seen, আমি কখনো দেখিনি, such a big bouquet in my whole life, আমি আমার জীবনে এত বড় ফুলের তোড়া দেখি নাই। এটাই বলা হচ্ছে যে এটি এত বিশাল তোড়া আমার অপেক্ষা করছে, এত বড় তোড়া আমি সারা জীবনে দেখিনি, মানে কখনোই দেখিনি এত বড় ফুলের তোড়া। এখন আমাদের এখানে বর্ণনা করতে হবে, নাও বর্ণনা করো না, এখন ডিসক্রাইব বর্ণনা করো the bouquet using an appropriate simile, এই যে ফুলের তোড়াটাকে কি করতে হবে, তুলনা করতে হবে, ঠিক আছে। এখন তাহলে লিখতে পারে as I stepped out of my home room I was amazed to see a huge bouquet like elephant waiting for me, মানে হাতির মতো বড় একটা দেখতে পেলাম, ঠিক আছে। এটাকে আমাদের এই করতে হবে, ঠিক আছে। I never seen huge a big bouquet like little sun in my whole life, মানে সূর্যের, ছোট সূর্যের মতো বড়, এত বড় ফুলের তোড়া আমি কখনো দেখি নাই। তো এইভাবে এটাকে আমরা পূরণ করে ফেলতে পারি। এরপরে দেখো সিচুয়েশন 5, সিচুয়েশন নাম্বার 5, এখানে বলছে my father is a teacher, আমার বাবা একজন শিক্ষক, ইন এ গভর্নমেন্ট কলেজ, একটা সরকারি কলেজের। রিসেন্টলি, সাম্প্রতিক সময়ে, he has been transferred from Sylhet to Faridpur, সে সিলেট থেকে ফরিদপুরে বদলি হয়ে গিয়েছে।
Accordingly we shifted to Faridpur. এজন্য আমরা কি করেছি? ফরিদপুরে শিফট করেছি। উইথিন এ ফিউ ডেজ, কিছুদিনের মধ্যে, I got admitted to Faridpur Government High School. আমি ফরিদপুর গভর্নমেন্ট হাই স্কুলে অ্যাডমিট ভর্তি হব। হ্যাঁ, when I entered the class, আমি যখন অ্যাডমিট মানে ভর্তি হয়েছি আর কি, যখন আমি ক্লাসের ভিতর ঢুকেছি বা প্রবেশ করেছি, এভরিথিং ওয়াজ নিউ, সবকিছু নতুন ছিল। I felt so unfamiliar, আমি অপরিচিত অনুভব করতেছিলাম, ঠিক আছে? এটার মানে কি দেখো, মানে হচ্ছে যখন আমি ক্লাসে ঢুকলাম তখন সবকিছু নতুন, এই নতুন পরিস্থিতিতে আমি খুব অপরিচিত এবং অস্বস্তিকর বোধ করছি। দেখো এখানে তার মানে হচ্ছে।